আমি শ্রী দ্বিজেন সিংহ, পিতা আনন্দ কুমার সিংহ ও আমার পরিবার রায়নগর এলাকার সবুজ উনিশ ব্রজনাথ টিলা আঠারো নম্বর ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন সংখ্যালঘু সম্প্রদায়ের বাসিন্দা। আমাদের মোট ছাব্বিশ শতক বসতবাড়ি রকম ভূমি একটি ভূমি খেকো প্রভাবশালী চক্র দীর্ঘদিন যাবৎ দখল করে রেখেছে। সম্মানিত সাংবাদিক, বিগত স্বৈরাচার শাসন আমলে বিভিন্ন প্রভাবশালী মহল ও প্রশাসন এই ভূমি খেকো প্রভাবশালী চক্রকে সাহায্য সহযোগিতা করিয়াছে। আমরা আশা করেছিলাম জুলাই আন্দোলনে স্বৈরাচারের পতন হওয়ার পর আমরা আমাদের পৈতৃক ভিটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হিসেবে ফেরত দিতে সবাই সাহায্য সহযোগিতা করবেন, কিন্তু দুঃখের বিষয় হলেও সত্যি হলেও ভূমিখেকো চক্র তাহাদের অবস্থা আরও শক্তিশালী করিয়াছে এবং আমাদের পরিবারের সদস্যদের হত্যার হুমকি প্রদান করিতেছে। এই ভূমিখেকো প্রভাবশালী চক্রের সদস্য পারভেজ আহমদ চৌধুরী, আজাদ আহমদ চৌধুরী এবং তৌহিদ আহমেদ চৌধুরী, সর্বপিতা মতিউর রহমান চৌধুরী, আমাদের পরিদাতা নবকুমার সিংহ নামীয় এসএ রেকর্ড বসতবাড়ি জোরপূর্বক জাল দলিল বানিয়ে দীর্ঘদিন যাবৎ দখল করে আছেন। আমাদের পরিদাতা নবকুমার সিংহের নামে সিলেট মিউনিসিপ্যালিটি মৌজা এস এ আঠারোশো উনিশ নং খতিয়ানে হুম দশ হাজার দুইশো চৌরাশি নং দাগে
আঠারোশো না আঠাইশশো।
আঠাইশশো উনিশ খতিয়ান দাগ জিরো দশমিক ছাব্বিশ একর ভূমির মালিক সত্যবান ছিলেন। নবকুমার সিংহ নিঃসন্তান অবস্থায় পরলোক গমন করিলে উক্ত সম্পত্তি মণিপুরী সম্প্রদায়ের দায়ভাগ অনুযায়ী মালিক সত্যবান। আমাদের দাদা ইন্দ্রকুমার সিং, বাদীগণ ইন্দ্রকুমার সিং ও আনন্দ কুমার সিং এর উত্তরাধিকারীগণ আমাদের দাদা ইন্দ্রকুমার সিং এর নামে জাল দলিল সৃজন করেন। পরবর্তীতে উক্ত দলিল দিয়ে সত্য ঘোষণার দাবিতে মাননীয়
সাবজেক্ট।
সাব জজ দ্বিতীয় আদালত সিলেটে আমাদের বিরুদ্ধে পঁচপান্ন উনিশশো নিরানব্বই নং সত্য মামলা দায়ের করেন। সেই মামলাটি দুতরফা সূত্রে খারিজ হয়। পরবর্তীতে উক্ত রায়ের বিরুদ্ধে উক্ত কুচক্রী মহল মাননীয় জেলা জজ আদালতে ষাট দুই হাজার এক নং সত্য আপিল দায়ের করেন। মাননীয় অতিরিক্ত জেলা জজ একম আদালত উক্ত আপিল মামলা নামঞ্জুর করেন। পরবর্তীতে তাহারা মহামান্য হাইকোর্ট বিভাগের উনিশশো ষোলো দুই হাজার তিন নং সিভিল রিভিশন দায়ের করেন। উক্ত সিভিল রিভিশনে কোনো মেরিটনা না থাকায় খারিজ হয়। পরবর্তীতে আঠারোশো আঠারো নং হুম আটশো আঠারো দুই হাজার বাইশ নং লিভ টু আপিল দায়ের করলে বিগত চোদ্দ সাত দুই হাজার পঁচিশ তারিখে উক্ত লিভ টু আপিল ডিসমিস হয়। বিবাদীগণ মহামান্য সংশ্লিষ্ট সুপ্রিম কোর্টেও আপিল বিভাগ পর্যন্ত মামলায় হেরেছেন। নালিশি দাগে বিবাদীগণের মালিকানা সত্ত্বের কোনো ডকুমেন্ট নেই। আদালতের রায় বারবার আমাদের পক্ষে আসার পরও ভূমি খেকো প্রভাবশালী চক্র আমাদের পৈতৃক ভিটা দখলমুক্ত করিতেছে না। আমাদের সর্বশেষ সম্বল পৈতৃক ভিটা দখলমুক্ত করিতে মাননীয় প্রধান উপদেষ্টা, ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা, বিভাগীয় কমিশনার, জেলা জজ প্রশাসক, জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা রক্ষণা, পুলিশ প্রশাসন ও সংশ্লিষ্ট সকলের কাছে সহযোগিতা কামনা করি।